প্রথমবারের মতো ঢাকার বাইরে গিয়ে শ্যুট করা, মানে ঢাকার বাইরে আগে পরেও শ্যুট করেছি, তবে কক্সবাজারের বাইরে গিয়ে টেকনাফ পর্যন্ত গিয়ে শ্যুট করে আসছি এই গল্পটার জন্য। একটা সোলো নাটক যদি বলে থাকি, সোলো নাটকে সাধারণত আমরা 2 থেকে 3 দিন শ্যুট করি, তবে এই একটা প্রজেক্ট যেটাতে আমরা শ্যুট করেছি প্রায় হচ্ছে 7 দিন। সো এটার এক্সপিরিয়েন্স একটু আলাদা আমার কাছে, একটু না মনে হবে যে অনেক বেশি আলাদা একটা প্রজেক্ট ছিল, যে প্রজেক্টের গল্প, কাজ সব কিছু মিলিয়ে ঝিলে একটা অন্যরকম অনুভূতি ছিল পুরো প্রজেক্টটা ধরেই আর কি। প্রথমত একটা বিষয় বলবো যে মানে ইন্ডাস্ট্রির শুরু থেকে আর কি, মানে আমি যতদিন ধরে কাজ করছি আমার কাছে মনে হয় মোটামুটি ইন্টার পড়ুয়া সময় থেকে আমি তৌসিফ ভাইকে দেখি, বা স্কুল পড়ুয়া সময় থেকে আমি তৌসিফ ভাইকে দেখি। এই মানুষটা আমার ভীষণ পছন্দের। আমি অনেক সময় ইন্টারভিউতে বলে থাকি যে আমি তাকে অনেক বেশি ফলো আপ করি বা ভালো লাগে এই লোকটাকে, hair style, beard style. So ultimately যখন ওনার সাথে একটা কাজ করছি একই সাথে একই প্রজেক্টে, সে এখানে একজন সিনিয়র অভিনেতা, আমি তার জুনিয়র জেনজি একটা ক্যারেক্টার প্লে করছি। প্রতিনিয়ত বিষয়টা হচ্ছে যে অভিনয় তো প্রতিনিয়ত করছি, প্রতিদিন অভিনয়টা করা হচ্ছে, কিন্তু এখানে যখন কাজ করছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে আমি একদম নতুন একটা সদ্য নতুন একটা ছেলে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছি। তৌসিফ ভাই অল the time খুব সাপোর্ট দিচ্ছে যে রাফসান এই সিনটাতে গিয়ে এরকম এরকমভাবে করবা, এরকমভাবে ডায়লগটা থ্রো করো, আমার সাথে এটা এটা করো। মানে ইন্টারাকশনের যে ব্যাপারটা আমার কাছে কোনোভাবে মনে হয় নাই যে উনি খুবই সিনিয়র একজন কেউ কিংবা খুবই রাফ অ্যান্ড টাফ, মানে খুবই বিনয়ী একজন মানুষ যে কিনা প্রতিনিয়ত আমাকে ধরে ধরে বলছিল যে এভাবে এভাবে করেন। আমার কাছে মনে হচ্ছিল যে আমি একদম নতুন করে অভিনয় শিখছি, এই ফিলটা কাজ করছিল। আমি একদম মানে এক কথা বলবো যে আমি খুবই গ্রেটফুল যে এই নাটকটাতে আমি কাস্টিংয়ের জায়গা পেয়েছিলাম। আবুল হায়াত স্যার আছেন, দিলার জামান ম্যাম ছিলেন, তৌসিফ ভাই, তটিনী আপু আছে, তারপর হচ্ছে আরও দু একজন আমরা ছিলাম কলাকুশলীর। সো সব মিলিয়ে ঝিলিয়ে অনুভূতিটা একেবারেই আলাদা। আবুল হায়াত স্যার খুবই বিনয়ী একজন মানুষ, কথাবার্তা হলো মানে মনে হচ্ছিল না যে খুব সিনিয়র কারোর সাথে কথাবার্তা বলছি, তো খুব সহজভাবে বলছে এইদিকে আয়, এটা কর, এটা এরকমভাবে দিয়েছিস, মানে খুব সুন্দরভাবে অভিনয়ের শিখার যে ব্যাপারটা দেখা গেছে যে আমরা যখন অফ টাইমে বসেছিলাম ক্যামেরার বাইরে, তখন তিনি আমাদেরকে অনেক বিশেষ করে মানে আমাকে বলছিল যে তুমি যখন এটা করছো এটা আরেকটু এরকমভাবে করো, আরও জীবন্ত মনে হবে। তো এই ব্যাপারগুলো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। ঈদ নিয়ে পরিকল্পনা বলতে গেলে যেহেতু ক্যামেরার সামনে আমাদের কাজ বা এটাকে কেন্দ্র করে আমাদের বেড়ে ওঠা বা গড়ে ওঠা, সো সেই জায়গা থেকে বলতে পারি যে এই তো একটা প্রজেক্ট যেটা দেখতে পাচ্ছেন, এর বাইরে আরও 2 থেকে 3টা প্রজেক্টের কাজ চলছে, যে প্রতিটাই হয়তো বা এই ঈদে দেখা যাবে যে আমরা মানে চাঙ্কে টিভি চ্যানেল পর্যন্ত পৌঁছাবে, এই পরিকল্পনা নিয়ে কাজ এগিয়ে যাচ্ছে আর কি।